সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা যারা জলসাঘরের আয়োজিত কেতকীকে নিয়ে এই সন্ধ্যা উদযাপন করতে এসেছেন, কোলাজ, কবিতা কোলাজের কথা, সেই কবিতা কোলাজ বইটি আমি নিয়ে এসেছি। আমি আমার নিজের কবিতা তো প্রচুর পাঠ করি, কিন্তু আমি স্বাভাবিকভাবেই এই বইটা আমি কিন্তু প্রায় পুরোপুরি সব শেষ না করলেও অনেক কবিতা পড়েছি। তার মধ্যে থেকে একটি কবিতা, এই যে তীব্র দহনে আমরা মরছি, হাঁসফাঁস করছি, কোনো কিছুই করে সব কিছু প্রায় বন্ধ হয়ে যাওয়ার উপক্রম দাঁড়িয়েছে, এবং তার সঙ্গে মাকে, মায়ের ভালোবাসা, হ্যাঁ, আমাদের পার্থিব জগতের মা, অপার্থিব জগতেরও মা, তার যে ভালোবাসা, এই দুটোকে অদ্ভুতভাবে একটা ফিউশন ঘটিয়ে খুব সাম্প্রতিক সমস্যার কথা, অন্তত সমস্যার কথা সরাসরি না বললেও আমাদের মধ্যে একটা, আমরা বারবারই বলি পরিবেশ সচেতনতার কথা, কিন্তু সচেতন আমরা হই না। তার একটা বেদনা তৈরি করেছেন, ভাবনা তৈরি করেছেন যে কবিতাটার মধ্য দিয়ে কেতকী একটি অসাধারণ কবিতা বলে আমার আরো অনেক ভালো ভালো কবিতা আছে, কিন্তু এই গরমের মধ্যেই আমি ভাবছিলাম যে যদিও কালকে বৃষ্টি হয়েছে বলে একটু ঠান্ডা আছে, এই কবিতাটা পাঠ করব। তখনই আমি তৈরি হয়েছিলাম। মা গাছ কবিতাটার নাম, কেতকী প্রসাদ রায়। হ্যাঁ, পিনাকী প্রসাদ রায় না কিন্তু, হ্যাঁ, আমার নাম পিনাকী প্রসাদ রায়, প্রসাদটা আমি ব্যবহার করি না। কেতকী প্রসাদ রায়ের এই যে বইটা থেকে আপনারা সবাই বোধহয় এখানে কোলাজ করবেন আর কি, আমরা আমি যতটুকু শুনেছি, এই বইটা থেকে আমি মা গাছ কবিতাটি পাঠ করছি। আমার জন্মের সময় মা একটা গাছ পুঁতেছিলেন। আকাশের চাঁদ ধরে টিপ দিতে দিতে মা বলতেন, গাছটাকে একটু যত্ন করো, বাঁচিয়ে রাখো, দুর্বৃত্তের আঘাতে যেন গাছটা না মরে যায়। গাছ বাঁচলে তুমি বাঁচবে, গাছ বাঁচলে পৃথিবী বাঁচবে। সে গাছে প্রতিদিন জল দিই, পরিচর্যা করি, জঙ্গল দস্যুদের হাত থেকে বাঁচিয়ে রাখি। গাছটা এখন অনেক বড় হয়েছে, ফুলে ফলে শাখা প্রশাখায় সে এখন মহিরুহু। তপ্ত দুপুরে ছায়া পেতে গাছতলায় যাই, বিষণ্ণ রোদ্দুরে স্বর্গীয় মাকে অনুভব করি। সকালে সবুজ পাতা বয়ে রোদ্দুর ঝরে পড়ে, সন্ধ্যায় খসে পড়ে বীজের কান্নায় মাকে খুব মনে পড়ে।
নিঃসঙ্গ একা দাঁড়িয়ে থাকা গাছটার মধ্যে মাকে খুঁজি। বোধিবৃক্ষের মতো মা এখনো দুহাতে আগলে রাখেন। ঈশ্বরীয় ছায়া পেতে গাছটাকে আজীবন বাঁচিয়ে রাখি, গাছটাকে আজীবন বাঁচিয়ে রাখি। কেতকী প্রসাদ রায়ের গাছ মা কবিতা কোলাজ থেকে এই কবিতাটি পাঠ করলাম। নমস্কার, সবাই ভালো থাকবেন।
খুব।